মাংস দিয়ে এই পিঠাটা খেতে ভীষণ মজা লাগে, তা যদি হয় বৃষ্টির দিনে। তো বৃষ্টির দিনে সব পছন্দের খাবার রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমারও খুব খেতে ইচ্ছে করছিল পছন্দের খাবারগুলো। তো এখানে হচ্ছে ছেলে হচ্ছে নামাজে চলে যাচ্ছে, কারণ ছেলে হচ্ছে নামাজে যাবে, যেহেতু শুক্রবারের দিন ছিল, তো ছেলে হচ্ছে বৃষ্টির ভিতরে নামাজ পড়তে চলে গেল। আর আমার খুব ইচ্ছা হচ্ছিলো আজকে খিচুড়ি রান্না করা সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করতে গিয়ে এসেছিলাম। আর এই যে দুই বোন মিলে একদম বৃষ্টিতে বৃষ্টি বিলাস করছিল। এই তো খিচুড়ি রান্না করেছি, খিচুড়িটা একদম মেয়েকে খাবো, মেয়ের জন্য প্লেটে বেড়ে নিয়েছি। তো এখানে হচ্ছে রোদ উঠেছে দেখে ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, আর দেখে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কেমনটা লাগে আসলে। যাই হোক, বিকেলবেলা একদমই তো পিঠা বানাবো মাংস দিয়ে। এই পিঠাটা খেতে ভীষণ মজা লাগে। ঈদের পরে এই মাংস দিয়ে পিঠা বানালে ভীষণ ভালো লাগে। ঘরে চালের আটা নেই, তবে কি হয়েছে, ময়দা তো আছে, ময়দা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে মাংসের যে ভাজির যে ঝুড়াগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্টের একটু ইয়ে ছিল সেটা, পানি সামান্য পরিমাণের, তারপরে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একসাথে এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কারণ এই পিঠাটা খেতে ভীষণ মজা লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে, আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করে। তাই আমি আসলে সবসময় যখন মাংস ঝোড়া থাকে, ঈদ ছাড়াও যখন থাকে, তখন আসলে এরকম করে পিঠা মাঝে মধ্যে বানিয়ে খাওয়াই। তো এখানে হচ্ছে একটু পানি দিয়ে সুন্দর করে একটু মেখে নিচ্ছি, যেহেতু ময়দা একটু আঠালো, চালের গুঁড়ি হলে বেশি মজা হয়। তো এখানে ময়দা দিয়ে খেতেও বেশ খারাপ হয় না, কারণ ঘরে যা আছে তাই দিয়ে বানাবো। তো এখানে সামান্য পরিমাণ আগে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে দেখুন আটাটা সুন্দর করে মেখে নিয়েছি সব কিছু দিয়ে, লবণ টবণ মশলা টশলা সব কিছু দিয়ে। এখন আমি এটা মোটা করে একদম, যেটা হচ্ছে গরুর মাংস দিয়ে ঈদের পরে আগের দাদিরা যেরকম রান্না করতো, উট পিঠা বলতো, সেরকম স্টাইলে, কিন্তু সেটা তো হচ্ছে আগুনে পুড়তো, সেটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে। যেহেতু ঘরে চালের গুঁড়ি নেই আর ময়দা দিয়ে আমি হচ্ছে গ্যাসের চুলায় বানাবো। তো এখানে হচ্ছে গরুর মাংসের যে তেল ছিল, এটা গরুর মাংস না সরি, এটা হচ্ছে খাসির মাংসের তেল ছিল। আর ঝুরা মাংসগুলো খাসিরই ছিল, সেই তেলগুলো একদম সাইডে দিয়ে দিচ্ছি। যেহেতু খাসি এবার কোরবানি দেওয়া হয়েছে, এই জন্য খাসির মাংস তেলটাই বেশি হয়েছিল আর সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু এই যে চুলার আঁচটা একদম মিডিয়াম আছে, একদম বেশিও না এও না। দেখুন কি সুন্দর উপরে তেলও ভেসে উঠেছে, নিচেও খুব সুন্দরভাবে হচ্ছে। তো এখন দেখুন পিঠার কালারটাও কত সুন্দর হয়েছে। এই তো এখন আমি এটা উল্টে দেওয়ার চেষ্টা করছি। এক ইয়াতে উল্টালে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ভিতরে ঝোড়া মাংস আছে। তো আস্তে করে দুইটা শ্রেণীতে উল্টালাম। আর যারা এভাবে উল্টাতে পারবেন না তারা আসলে হচ্ছে প্লেট দিয়ে, প্লেট উপরে লাগিয়ে তারপরে কড়াইটা উল্টিয়ে দিলেই আসলে উল্টানো হয়ে যাবে, আবার ঢেলে দিবেন। তো এখানে তো কাপড় ধুতে বারবার কারেন্ট যায়, একদম বিকেল হয়ে গেছে। তো বিকেলে ভাবলাম এখন আর কোথায় নেড়ে দিই, যেই নেড়ে দিতে গিয়েছি আবার দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু রোদের ইয়ে দেখেছিলাম, যাই হোক ঘরের ভিতরে নেড়ে দিলাম। এখনও যে পিঠাটা দেখুন কত সুন্দর প্রায় হয়ে গেছে, এক পিঠে হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিতে হবে, তো উল্টা দিতে নিয়েছি। আর দেখুন একদম ভেঙে যাওয়ার মতো হয়েছে, এই জন্য এরপর এবার প্লেট দিয়ে উল্টিয়ে নিলাম। এই যে দেখুন এক পাশে একটু ইয়ে হয়েছে, কিন্তু অনেক ক্রিস্পি হয়। আমার কাছে তো ভীষণ পছন্দের। এইরকম দেখুন একদম অনেক মজার। তো এই যে আমি একদম বানিয়ে নিয়েছি সুন্দর করে, খুবই মজার ছিল, খুবই পছন্দের একটা খাবার। আসলে আমার কাছে, আমার ছেলে মেয়ের কাছে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে চাকু দিয়ে কেটে নিচ্ছি, কারণ অনেক মোটা মোটা ছিল, কারণ মোটা করে বানাতে হয় এই পিঠাটা। মোটা করে বানালে কি হয়, একদম ফুলে ওঠে আর হচ্ছে ভেতরে একদম সুন্দরভাবে হয়ে যায়। মাংসের ঝোড়া যেহেতু ভেতরে থাকে আর তেল যেহেতু থাকে, এই জন্য আরও বেশি মজা লাগে। সবাই বানিয়ে খেয়ে দেখবেন, আটা হোক ময়দা হোক যেটা থাকে সেটা দিয়ে বানাতে পারবেন। ময়দা হলে কি হয়, উপরে ক্রিস্পি হয়, ভিতরে একটু নরম হয়, তবুও কিন্তু খেতে বেশ মজা লাগে। যেহেতু মাংস সব কিছু দেওয়া থাকে, এই জন্য খেতে অনেকটাই মজা হয়। আর সবাই আসলে আমার পেজটা ফলো করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এই তো ভালো লাগলে শেয়ারও করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।